যে মানুষটা তোমাকে ভালোবাসবে সে চাইবে তুমি ঝলমল করে ওঠো তারার মতো। সে চাইবে তুমি নিজস্ব স্বকীয়তায় জয় করো সব কিছু। সে তোমাকে ভালোবাসে, সে তোমাকে সুখী দেখতে চাইবে। সে তোমার জন্য পাহাড় সরাবে। সে তোমাকে কল করবে, টেক্সট করবে এবং তোমাকে জানাবে তুমি তার জন্য কতটা প্রয়োজনীয়। সে তোমাকে সব সময় শ্রদ্ধা করবে। সে তোমাকে হট বা সেক্সি বলবে না, সে বলবে বিউটিফুল, প্রেটি, তুমি খুব সুন্দর। সে শুধুমাত্র বলবে না তুমি তার পৃথিবী, তার কাজ দিয়ে বুঝিয়ে দেবে যে তুমি তার পৃথিবী। সে তোমাকে ভালোবাসে। সে তোমার মনে সন্দেহ রাখবে না যে সে তোমায় কতটা ভালোবাসে। সে যেহেতু তোমাকে ভালোবাসে, সেহেতু তুমি হবে তার প্রায়োরিটি। সে তার কাজ দিয়ে বুঝিয়ে দেবে তোমাকে সে কতটা ভালোবাসে। জীবন খুব ছোট, don't settle for anything less. ভালো থেকো, ভালোবাসায় থেকো।